আপনি মনিটাইজেশন ছাড়াই দেখতে পারবেন ইউটিউবের মধ্যে কত ডলার ইনকাম করেছেন বা কত ডলার হয়েছে। বিশ্বাস হচ্ছে না? হ্যাঁ, আপনার জন্য এই ভিডিওটি। আপনি যদি নতুন ইউজার হয়ে থাকেন, ইউটিউবে যদি আপনি নতুন কাজ করতে এসে থাকেন, তো এটা কিন্তু আপনার জন্য অনেক ইম্পর্টেন্ট। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কিভাবে আপনি কত ডলার ইনকাম করেছেন মনিটাইজেশন ছাড়াই দেখতে পারবেন। তো চলেন স্ক্রিনের মধ্যে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে। তাহলে আমরা শুরু করি। তো চলেন স্ক্রিনে।
ফার্স্টে আপনারা আপনাদের মোবাইল স্ক্রিনে চলে আসবেন। তা মোবাইল স্ক্রিনে আসার পরে আপনারা চলে যাবেন ইউটিউবের মধ্যে। যেহেতু আপনার ইউটিউবের ইনকামটা দেখবেন, তো সেই জন্য আপনারা ইউটিউবে চলে যাবেন। তো আমি ইউটিউবটা ওপেন করছি। তো ইউটিউবটা ওপেন করার পর ইউটিউবটা একটু সময় নিয়ে আসবে। তো দেখেন চলে আসছে। তো আপনি চাইলে আপনি নিজেরটাও দেখতে পারেন কত ইনকাম হয়েছে, চাইলে অন্য মানুষেরটাও দেখতে পারেন কত ইনকাম হয়েছে। যেমন ধরেন আমি এই ভিডিওর এই চ্যানেলের ইনকাম দেখবো কত ইনকাম হয়েছে। তো ফার্স্টে এটার মধ্যে আমি ক্লিক করে দেব। তারপর এই জায়গার মধ্যে দেখেন থ্রি ডট, আপনারা যদি চান আপনাদের নিজেরটা দেখার জন্য, তো আপনারা এই জায়গার মধ্যে থ্রি ডটের মধ্যে ক্লিক করবেন আপনাদের চ্যানেলে গিয়ে। তারপর দেখেন শেয়ার করুন, এই জায়গার মধ্যে একটা অপশন আছে। তারপর দেখতে পাচ্ছেন লিঙ্কটি কপি করুন, এই জায়গার মধ্যে আপনারা লিঙ্কটি আগে কপি করে নেবেন। তো কপি করার পর আপনারা কি করবেন, তো একটা অ্যাপস নামাতে হবে। তো অ্যাপসটা আমি ভিডিও শেষে বলে দেবো অ্যাপসটা কোন জায়গায় পাবেন আর কিভাবে আনতে হবে। তো এই অ্যাপসটার মধ্যে আপনারা ক্লিক করে দেবেন। তো এটার মধ্যে ক্লিক করার পর দেখেন এটা কিন্তু ইউটিউবের মধ্যে দেখতে দেখা যাচ্ছে। তো একটু সময় নিয়ে এটা আসবে। তো এটা চলে এসেছে। তো এটা আসার পর দেখেন যার মধ্যে আপনাকে বলতেছে আপনাদের চ্যানেলের লিঙ্কটা দেওয়ার জন্য। তো এখানে একটু প্রেস করে ধরবেন। তো ধরার পর দেখেন প্রেস করেন, এই জায়গার মধ্যে এটার মধ্যে ক্লিক করে দেবেন। তারপর আপনাদের চ্যানেলটা এখানে শো করবে। তো এটার মধ্যে গোর মধ্যে ক্লিক করলেই আপনাদের ইনকামটা এখানে জেনারেট হয়ে যাবে। তো আপনি একটু অপেক্ষা করবেন। তো দেখেন চলে এসেছে। তো এটা আসার পর আপনারা দেখতে পারবেন এই জায়গার মধ্যে কত ডলার ইনকাম হয়েছে, সে কত ডলার ইনকাম করেছে। দেখেন এই জায়গার মধ্যে তেইশ ডলার দেওয়া আছে আর এখানে আছে পাঁচশো একত্রিশ, আর সর্বমোট সে পাঁচশো একত্রিশ ডলার ইনকাম করেছে। আপনারা যদি চান তো আরেকটা চ্যানেল দেখতে পারেন, যেমন আমি আপনাদেরকে আরেকটা চ্যানেল দেখাচ্ছি। তো ফার্স্ট আমি ইউটিউবে চলে যাব। তো ইউটিউবটা ওপেন হওয়ার পর এই যে দেখেন এটা আমার ইউটিউব। তো আমি এই জায়গার মধ্যে দেখাবো আপনাদেরকে। তো ফার্স্টে এখানে ক্লিক করে দেব। তো লিঙ্কটা আমি কপি করে নিয়েছি। তো এটা আমার নিজস্ব ইউটিউব আইডি, আমার আরেকটা ইউটিউব। তো
তো
এগুলোর মধ্যে কিন্তু মনিটাইজেশন এখনো চালু হয় নাই, তারপরে এগুলো দেখাচ্ছে। তো ফার্স্ট আমি এটা কেটে দেব, সবগুলা কেটে দেব। তো আবার এখানে প্রেস করে ধরবো। আপনারা চাইলে যে কোনো আইডির বা যে কোনো চ্যানেলের আপনারা দেখতে পারবেন কত ডলার ইনকাম করেছে। তো পেস্ট করে দিলাম, এবারে গোর মধ্যে ক্লিক করলাম। তো এখানে একটু লোডিং নেবে, যেহেতু নেটের সমস্যা হচ্ছে। তো দেখেন আমার এটার মধ্যে কিন্তু ইনকাম হয়েছে দুই হাজার পঁচাশি ডলার্স। এই ডলার্সগুলো কিন্তু আপনারা মানে এখন পাবেন না, যদি মনিটাইজেশন না পান এগুলা যতটা ডলার ইনকাম হবে সবগুলা ইউটিউবে নিয়ে যাবে, এটা আপনি পাবেন না। আপনি তখন থেকে পাবেন যখন আপনি মনিটাইজেশনটা চালু করবেন, তখন থেকে আপনি পাবেন। তো সবাই ভিডিওগুলা কোয়ালিটিপূর্ণ ছাড়বেন, আর কোয়ালিটিপূর্ণ ভিডিও ছাড়লে খুব দ্রুত আপনারা কিন্তু এই যে মনিটাইজেশন পেয়ে যাবেন ইউটিউবে। তো আমি আপনাদেরকে এখন দেখাবো অ্যাপসটা আপনারা কোথায় গেলে পাবেন। এই যে আপনারা প্লে স্টোরে চলে যাবেন, তো প্লে স্টোরটা ওপেন করে নেব। তো প্লে স্টোরে গিয়ে সার্চ বারে আমি সার্চ করে দেব YTool, দিলেই এই আমাদের শো করবে। দেখেন এই যে দেখেন এই অ্যাপসটাই আপনাদেরকে ভিতরে গিয়ে দেখাচ্ছি, এই যে এটাই। আপনারা চাইলে এটা ডাউনলোড করে দেখতে পারেন, যে কোনো চ্যানেল, যে কোনো আইডি, যে মানে যে কোনো ইউটিউব আপনি দেখতে পারেন। হুম আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।